খুব সম্ভবত নিরানব্বই সালের ইলেকশনে এখানে একজন এমপিকে ধরেছিল, মন্ত্র বলে বলতে পারে বলে তাকে ছাগলের রশি দিয়ে বাঁধছিল যাতে মন্ত্র কাজ না হয়। আমি কিন্তু ধানের শীষ তার বিরুদ্ধে কোনো প্রার্থীকে সমর্থন করি নাই। আমি সমর্থন করতে বাধ্য হয়েছি, আমার সমর্থন করার ইচ্ছাও ছিল না, বাধ্য হয়েছি। এইখানে সখীপুরে বাসাইলে ধানের শীষের মার্কার যিনি প্রার্থী, তিনি মুক্তিযোদ্ধাদের চামড়া তুলতে চেয়েছেন। আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে, সখীপুর মুক্তিযুদ্ধের প্রাণ কেন্দ্র হিসাবে মুক্তিযুদ্ধের চামড়া তুললে তাহলে তো সবার চামড়া তুলে ফেলা হয়। আমি এটা মেনে নিতে পারি নাই, আমি এটা মেনে নিতে পারি নাই, এই জন্যে আমি সালাউদ্দিন আলমগীরকে সমর্থন করেছি। শেখ হাবিব বলে আমার এক মুক্তিযোদ্ধা আছে, তিনি বিএনপি করেন। এই বিএনপির প্রতিষ্ঠাতা, সখীপুরের প্রতিষ্ঠাতা, তাকে আহমদ আজমের লোকেরা মারধর করেছে। আমি সেদিন ওর বাড়িতে গিয়েছিলাম, আমার হাত ধরে কান্দে কেন্দ্রে তিনি বলেছেন যে এইরকম আপনি বেঁচে থাকতেও যদি আমাদেরকে মার খেতে হয় তাহলে বেঁচে থাকার চেয়ে না থাকা অনেক ভালো। আমি নির্বাচন চাই, মানুষের অধিকার চাই, মানুষের সম্মান চাই এবং মানুষের নির্বাচনী প্রচারণায় কোনো গোলমাল হোক, কেউ করুক, এটা আমি চাই না। তাই আমি সবাইকে, সখীপুরের মানুষকে আমি ধন্যবাদ জানাই। সখীপুরের মানুষ যাতে সুন্দর থাকে, ভালো থাকে, তারা নিরাপদে থাকে, সম্মানের সাথে থাকে, সেই জন্যেই আমি সালাউদ্দিন আলমগীরকে সমর্থন দিয়েছি, গামছা মার্কার পক্ষ থেকে সমর্থন দিয়েছি। এবং সেই ইলেকশনে যেমনি এখানকার এক এমপিকে বেঁধে সারা দেশে বাসার চালা একটা সুনাম অর্জন করেছিল, বারো তারিখ হরিণ মার্কায় ভোট দিয়ে তার চেয়ে বেশি সুনাম অর্জন করবে এই আশাবাদ ব্যক্ত করে আমি বারো তারিখ ভোট দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ সবাইকে তার রহমতে।